নমস্কার, আপনাদের নিজস্ব চ্যানেল বিদ্যাসাগর টেক্সটাইল বাংলায় স্বাগত করে দু হাজার পঁচিশে যেটা ট্রেন্ডের শাড়িগুলো থাকবে, বিশেষ করে তাঁতের শাড়ি, সুতির শাড়ি, ওর উপলক্ষেই আজকে ভিডিও করতে যাচ্ছি। টার্গেটটা কি আছে? দু হাজার পঁচিশে ট্রেন্ডে কি চলবে, কি বায়না থাকবে, কি চলবে, এই জন্য কি বলা হয়, দাঁড়ান, ভাবুন, তারপরে কেনাকাটা করুন আর নিজের কাস্টমারের সামনে প্রেজেন্টেশন করুন। কি বললাম? দাঁড়ান, ভাবুন, তারপরে কেনাকাটা করুন। দরকার নেই কি আপনাকে বিদ্যাসাগর টেক্সটাইল থেকেই করতে হবে, যেখানে খুশি, কিন্তু দাঁড়াতে হবে, ভাবতে হবে, তারপরে কেনাকাটা করতে হবে। কারণটা কি? যখনই আপনি দাঁড়াবেন, ভাববেন আর ঠিকঠাক কেনাকাটা করবেন, লাভবান হবে। তো ফার্স্ট কালেকশন আপনার সামনে যেটা নিয়ে এলাম, পিওর মোম বাটিকের উপর কালেকশন। কাপড়ের কোয়ালিটি, ফিনিশিং, লুক একদম মলমল কাপড়, বাটিক প্রিন্টের উপরে আছে। সুতরাং তাই না, আপনি আমাদের কাছে এমন এমন প্রোডাক্টগুলো পাবেন যেটা এক্সট্রা অর্ডিনারি প্রিন্ট। আর মজার ব্যাপার কি, ফুল কালার গ্যারান্টেড। আমি কি বললাম? Full colour guaranteed. আপনি নিজের কাস্টমার এগুলো গ্যারান্টি দিয়েই বিক্রি করতে পারবেন, ঠিক আছে। নেক্সট কালেকশন দেখেন, প্রিন্ট দেখেন, ডিজাইন দেখেন, ফিনিশিং দেখেন। দেখুন, যখন এইসব কালেকশনগুলো আপনি নিজের কাস্টমারের সামনে প্রেজেন্ট করবেন না, তখন কি হবে জানেন? কাস্টমার বলবে কি ওয়াও, কি কালেকশন আছে। যেমন এখন চর্চা হচ্ছে, কি চর্চা হচ্ছে, কি ফ্রড কল থেকে বাঁচবেন। এখন খুব চর্চার বিষয় আছে কি ফ্রড কল থেকে বাঁচবেন। কারণটা কি, আপনার মোবাইলে যদি কেউ উল্টো পুল্টো নম্বর থেকেও যদি কল আসে, একটু সাবধানে ফোন রিসিভ করবেন। এটা কিন্তু এখন চর্চার বিষয় আছে, সোশ্যাল মিডিয়াতে এই ব্যাপারে অনেক কিছু বলা হচ্ছে, দেখানো হচ্ছে। তো ফার্স্ট আমি যেটা বললাম, খুব চিন্তা ভাবনা করে ফোন রিসিভ করবেন, খুব চিন্তা ভাবনা করে কেনাকাটাও করবেন, যেখান থেকে খুশি, কিন্তু বুঝে সুঝে করতে হবে। নিজের অ্যাকাউন্ট ডিটেলস চটপট যেখানে সেখানে দেওয়া যাবে না, নিজের ডিটেলস, আধার কার্ডের ডিটেলস যেখানে সেখানে দেওয়া যাবে না। এগুলো খুব সাবধানে চিন্তা ভাবনা করেও আপনাকে চলতে হবে সংসারে। যেমন কি আপনি প্রিন্ট দেখছেন, same to same, same to same item, everything. এগুলো আপনি বিদ্যাসাগর টেক্সটাইল ব্যান্ডেলে পেয়ে যাচ্ছেন, বিদ্যাসাগর টেক্সটাইল কলকাতা বড় বাজারে পেয়ে যাচ্ছেন। যেটা কি বলছিলাম যে এখন যেটা ফ্রড কল নিয়ে খুব চর্চা চলছে, ওর উপরে একটু সাবধান থাকবেন। যেখানে সেখান থেকে নম্বর এলে বিশেষ করে নিজের অ্যাকাউন্ট ডিটেলস একদম দেবেন না, ওটিপি একদম শেয়ার করবেন না। সবসময় এটা খেয়াল রাখবেন, ওটিপি কখনো শেয়ার করবেন না। আর নিজে অ্যাকাউন্ট ডিটেলস, নিজে আধার ডিটেলস চট করে কোথাও দেবেন না। আর যে কোনো জায়গা থেকে যদি নম্বর আসে, ভেরিফাই করে ফোনটা রিসিভ করবেন। তারপরে একটা নেক্সট কালেকশন দেখালাম, আচ্ছা, কালেকশনগুলো কেমন লাগছে একটু জানাবেন। এটা হচ্ছে আপনাদের নিজস্ব চ্যানেল, চ্যানেলের নাম কি? বিদ্যাসাগর টেক্সটাইল বাংলা। চ্যানেলটাকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। নেক্সট কিসের উপর আপনি কালেকশন বায়না চাইছেন, কি হলে ভালো হবে একটু জানাবেন। কারণটা কি, বিদ্যাসাগর টেক্সটাইলের পুরো টিমের একটাই লক্ষ্য থাকে, আমাদের সাথে যারা যুক্ত আছে কিংবা যুক্ত হওয়ার চিন্তা ভাবনা করছেন তাদেরকে কি করে যেন বড় ব্যবসায়ী বানানো যায়, তাদের কিভাবে আরও ভালো করা যায়। কারণটা কি, আপনার ভালো হলে আমাদের ভালো হবে। আমি কি বললাম, আপনার ভালো হলে আমাদের ভালো হবে। এই জন্য করতে কি হবে, আপনার স্ক্রিনে যে নম্বরটা চলছে eight one triple zero three four double one seven, এই নম্বরে একবার যোগাযোগ করুন। ব্যান্ডেলে যদি আসতে পারছে না, কলকাতা বড় বাজারে আসতে পারছে না, নো টেনশন, আপনি ভিডিও কলে এইসব প্রোডাক্টগুলো দেখেন, কেমন লাগছে প্রোডাক্টগুলো একটু জানাবেন। নেক্সট কালেকশন কেমন চাইছেন সেটা জানাবেন। কেন কি বিদ্যাসাগর টেক্সটাইলের সমস্ত ওই ধরনের প্রোডাক্টগুলো পাবেন যেটা সবসময় বাজারে চাহিদা থাকে, আপডেট থাকে। আপনার কাছে কাস্টমার কি বায়না করছে একটু জানান। সেই প্রোডাক্টগুলো দেখুন, যেমন কি ছবিতে দেখলেন, same to same collection, unique collection আপনি বিদ্যাসাগর টেক্সটাইলে পেয়ে যাচ্ছেন। দেখেন, একটা ভিডিওতে সব কিছু তো দেখানো সম্ভব হয়ে ওঠে না, তবুও আমি আপ্রাণ চেষ্টা করছি কি জাস্ট আপনাকে একটা টাচ দিতে পারি। কালেকশন দেখেন, ডিজাইন দেখেন, প্রিন্টিং দেখেন, ফিনিশিং দেখেন, আর একটা কালেকশন দেখেন। দেখুন, শাড়ি আনলিমিটেড কালেকশন আছে, যেমন কি আপনি দেখতে পাচ্ছেন। কি কি নাম আছে আপনি ডিসক্রিপশনে অবশ্যই জানাবেন, আমি নামগুলো বলছি না, দেখি আপনি কিভাবে এটা জানান আমাকে। শাড়ির ডিজাইনগুলো কেমন লাগছে, ইউনিক লাগছে কি না, আনকমন লাগছে কি না, ঠিক এইসব টাইপের কালেকশন আপনাকে নিতে হবে। দরকার নেই কি আপনাকে বিদ্যাসাগর টেক্সটাইল ব্যান্ডেল, বিদ্যাসাগর টেক্সটাইল কলকাতা বড় বাজারে এসে নিতে হবে। যেখান থেকে খুশি কেনাকাটা করুন, কিন্তু ভালো জিনিস, ভালো ব্র্যান্ড এর সাথে যুক্ত থাকবেন। ভালো জিনিস, ভালো ব্র্যান্ডের সাথে আপনি যখন যুক্ত থাকবেন না, কি হবে, আপনার ব্যবসা খুব ভালো চলবে। দেখুন, আমাদের পুরো এই ধরনের পুরো প্রোডাক্ট থাকে, আর আমাদের নিজস্ব পুরো কমপ্লিট বারকোডিং লাগানো থাকে, কি প্রোডাক্ট আছে, কিভাবে আছে। কেন কি আমাদের hundred percent computerise billing, hundred percent computerise পাকাপোক্ত কাজ। কোনো রকম প্রবলেম হলে জানাবেন। আমাদের কাছে সিওডিতে মাল পেয়ে যাবেন, ইএমআইতে মাল পেয়ে যাবেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন, কোনো টেনশন নেই। আপনার সুবিধা মতন আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন। আর কেমন কি ভিডিওটা কালেকশনগুলো লাগছে দেখুন, সব শাড়িগুলো খুলছি না, জাস্ট একটা টাচ করছি। আপনার যদি মনে হয় কিনা আমি খুলে এগুলো দেখতে চাই, স্ক্রিনশট নিয়ে পাঠান, আপনাকে ভিডিও কলে এসব শাড়িগুলো দেখানো হবে, ঠিক আছে? সুতরাং এ এতই শাড়ি না, আনলিমিটেড কালেকশন আছে। আমি তো জাস্ট সেটা একটা টাচ করছি, কিছু কিছু খুলেও দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? কেমন কালেকশনগুলো লাগছে, কেন কি সামনে ঈদের সময় আছে, সরস্বতী পুজো আসছে, নানা রকম ফেস্টিভ্যাল আসছে, গরমের সিজন আসছে, এগুলো খুব সুন্দর চলবে। পয়লা বৈশাখে তো এইসব আগুন, মানে ফাটাফাটি শাড়িগুলো থাকবে। ফ্যান্সি শাড়ি লাগবে, এই দেখেন ফ্যান্সি শাড়িগুলো পেয়ে যাচ্ছেন কাজ করার উপরে, সব কিছু পেয়ে যাচ্ছে। আচ্ছা, শাড়ি প্রাইস মোটামুটি ধরে রাখুন ফ্যান্সি শাড়ি দুশো আড়াইশো টাকা থেকে শুরু করে, এই দেখেন এই ধরনের পুরো কালার চার্ট থাকবে, যেমন কি আপনি দেখতে পাচ্ছেন এই ধরনের পুরো কালার চার্ট থাকবে।
তো সুতরাং তাই না, বক্সের মধ্যে শাড়ি লাগবে, বক্সের শাড়ি পেয়ে যাবেন। কি রেঞ্জ? দুশো আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। অফার মোটামুটি চোদ্দোটা নিলে একটা ফ্রি, পনেরোটা নিলে একটা ফ্রি, এই ধরনের অফার আমাদের থাকেই। এই দেখেন আরেকটা কালেকশন, এই ধরনের পুরো বক্স থাকছে। দেখেন unique collection, unique product, unique packing যখনই আপনার কাছে থাকবে না, কাস্টমার আপনার কাছে আসবে, নিয়ে যাবে। আমি কি বললাম? ইউনিক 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 যখন থাকবে না, কাস্টমার আপনার কাছে আসবে আর নিয়ে যাবে। এই দেখেন আর একটা কালেকশন দেখাচ্ছি, মানে ইউনিক ইউনিক কালার, মানে সব নতুনত্ব কালার ডিজাইন। আর একটা জিনিস খেয়াল রাখবেন, এইসব হচ্ছে দু হাজার পঁচিশের ট্রেন্ড, চাহিদা, বায়না, চলবে, ছুটবে, খুব জোরে বিক্রি হবে। তো দু হাজার পঁচিশে hot cream, hot cake, hot collection, এইসব ধরনের সিল্কের শাড়ি থাকছে, শিফনের শাড়ি থাকছে, হ্যাঁ, তারপরে জামদানি থাকছে, নানা রকম ভ্যারাইটিস, নানা রকম কালেকশন, এগুলো আপনি পেয়ে যাচ্ছেন কোথায়? বিদ্যাসাগর টেক্সটাইল কলকাতা বড় বাজারে, বিদ্যাসাগর টেক্সটাইল ব্যান্ডেলে। আচ্ছা, কলকাতা বড় বাজারে কিভাবে আসবেন? আমাদের যে ঠিকানা আছে কলকাতা বড় বাজার, one forty seven Mahatma Gandhi road, near about White House hotel, opposite Himalaya hotel, এটা কিন্তু খেয়াল রাখবেন। আর হাওড়া থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে হাওড়া যত বাসরা যায় আমাদের সামনে থেকে যে আপনি বাস থেকে নামবেন আর সোজা আমাদের কাউন্টারে এন্ট্রি করে যাবেন, মানে হাঁটতেও হবে না, মানে একদম রাস্তা ধারে ধরতে গেলে, ঠিক আছে। কোনো রকম অসুবিধা হলে আপনাদের স্ক্রিনে যে নম্বরটা চলছে eight one triple zero three four double one seven, একবার যোগাযোগ করবেন, আমরা সব কিছু ডিটেলস আপনাকে দেবো, ঠিক আছে। আর একটা কালেকশন দেখাচ্ছি, এইভাবে পুরো কালেকশনগুলো শাড়ি থাকছে। তো কালেকশন কেমন লাগছে সুতরাং তাই না, প্রচুর ক্যাটলগগুলো রয়েছে, তো ক্যাটলগ মারফতে শর্টকাটে দেখাবার একটু চেষ্টা করি। এই ধরনের পুরো কালেকশন শাড়ি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এই ধরনের পুরো কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। ক্যাটলগ দেখালে কি খুব তাড়াতাড়ি কাজটা হয় আর খুব তাড়াতাড়ি বোঝা যায়। এই ধরনের পুরো কালেকশন, এই ধরনের পুরো কালেকশন দেখছেন তো, খুব সুন্দর সুন্দর কালেকশন। মানে ক্যাটলগ দেখার একটা সুবিধা কি, আপনাদেরও সুবিধা, মানে এই ধরনের কালেক্ট যখন আপনি আমাদের কাছে কেনাকাটা করবেন, এই ধরনের পুরো ক্যাটলগ পেয়ে যাবেন। আপনি নিজের কাস্টমারের সামনে এই ধরনের ক্যাটলগগুলো দেবেন, ওরা খুব সুন্দরভাবে এটা রেসপন্স দেবে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো, এই ভিডিওটা আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর নিজের মোবাইলে খেয়াল রাখবেন, নিজের খেয়াল রাখবেন। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।